মেহমানদের তৃপ্তি সহকারে খাওয়ানো এবং মন জয় করতে এক্ষুনি বানিয়ে নিন এই তর্টিলা বিরিয়ানিটি। আসসালামু আলাইকুম my lovely friends and families, welcome back to another video.
পরিমাণ মতো অয়েল এবং
অনিয়ন, সল্ট দিয়ে ওয়ান কিলো লাম মিটের সাথে ওয়ান কিলো রাইস দিয়ে এই মজাদার বিরিয়ানিটি হবে, দেখতে থাকুন। এখানে পরিমাণ মতো ওয়াটার বয়েল করা হয়ে গিয়েছে আর সবগুলা ইনগ্রিডিয়েন্ট দিয়েছি। আর এই রাইসগুলো আওয়ারের জন্য আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর যখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে পানি এক সাইডে রেখে দিবেন। আর এখানে একটি ডিশের মধ্যে মশলাগুলা সেট করতেছি, দেখুন কিভাবে সেট করি। তো এই তো ফাইনালি সেট হয়ে গেল। আর দিয়ে দিচ্ছি ফুড কালার। আর প্রথমে এই হাফ নাইনটি পারসেন্ট সিদ্ধ করা রাইস দিয়ে দিচ্ছি, কিন্তু এটাকে ভালোভাবে চেপে দিতে হবে। আর লেয়ার লেয়ার করে দুই তিন লেয়ার দিয়েছি আমি। আর দিয়ে দিয়েছি ঘি। ঘি দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এভাবে ক্লোজিং পার্ট ক্লোজ করে নিচ্ছি। দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে ক্লোজ করতে হয়। আর ফাইনালি আমি একটি তর্টিলা দিয়ে প্রপার ক্লোজ করে নিলাম। খুবই সাবধানতার সাথে কিন্তু সেট করতে হবে, তা না হলে ভিতরে থাকা ফুডগুলা বের হয়ে আসবে যখন মোল্ড আউট করবেন। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে পরবর্তীতে কাজে আসে। যদি কোনো একটি পার্ট স্কিপ করে ফেলেন তাহলে দেখে নিতে পারবেন অতি সহজে। আর এই দেখুন, প্রায় আমার তর্টিলা বিরিয়ানিটা কভার হয়ে গিয়েছে। আর এভাবে আর ঢাকনা দিয়ে ডেকে আরও দশ মিনিট রান্না করব। আর দশ মিনিট পরে এখন এই টর্টিলাকে মোল্ড আউট করে নিয়েছে। আর দেখুন, একদম পারফেক্ট একটা বিরানি হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা, না খেলে বুঝতে পারবেন না। আর প্রথম প্রথম বানাতে একটু কষ্ট হবে। প্রথম আমি যখন বানিয়েছিলাম আমারও একটু স্ট্রাগল হয়েছে, কিন্তু এখন আমার কাছে মনে হয় পানির মতো সহজ। কয়েকবার বানানোর পরে বুঝে নিতে পারবেন। আর এটা একবার যে কেউ খেলেই এর প্রেমেই পড়ে যাবেন, বারবার বানাতে চাইবেন এবং খেতে চাইবেন। আর পরিবারের সবাই এটাকে
আবদার করবে।
যে কোনো অনুষ্ঠান পার্টিতে বানানোর জন্য। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ডিটেলসে সব কিছু বলার চেষ্টা, যদি বুঝতে সমস্যা হয় কমেন্টস করতে।